আজকের বয়ানের যেই টপিকস সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী প্রদান এবং মিজান এর হিসাব নিকাশ। সুবহানাল্লাহ বলবেন না? অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী এবং মিজানের পাল্লায় আমাদের নেকিবদির হিসাব, এই দুইটা টপিক্সের মধ্যে একটা করে আমি সিদ্ধান্ত নিয়েছি, এ বিষয়ে আমি আজকে আলোচনা করব। আল্লাহ পাক জাল্লা শানুহু এই টপিক্সকে সামনে নিয়ে কোরআনুল করিমের সূরা ইয়াসিন শরীফের পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলবেন, বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন আমার সামনে আসবে, মানুষকে যখন আমি জিজ্ঞাসা করব, মানুষ অবশ্যই আল্লাহর সামনে গিয়ে মিথ্যা বলবেন। দুনিয়া তো মিথ্যা ছিল, এবং কিয়ামতের ময়দানে ফাইনাল ডিসিশন আহকামুল হাকিমিন যখন হিসাব নিচ্ছেন, সেই মাওলার সামনেও মানুষ মিথ্যা বলবেন। সেজন্য আল্লাহ পাক জাল্লা শানহু তার জবানের মধ্যে তালা মেরে দিবেন, লক করে দিবেন, জবানকে লক করে দিবেন। আল্লাহ পাক জবানকে লক করে দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ পাক বান্দার জবানের মধ্যে লক করে দিবেন, তালা মেরে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন বান্দা যখন জবান দিয়ে কিছু বলতে পারবে না, জবান যখন লক হয়ে যাবে, জবান যখন তালাবদ্ধ হয়ে যাবে, তখন হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, চোখ কথা বলতে শুরু করবে, নাক কথা বলতে শুরু করবে, কান কথা বলতে শুরু করবে। হাত এবং পা যখন আল্লাহর সামনে ওই বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবেন, ওই বান্দার বাঁচার কোনো সুযোগ আছে? কথা বলেন, কোনো সুযোগ আছে? এর পরবর্তী সূরা হামিম সাজদার বাইশ এবং তেইশ নম্বর আয়াতের মধ্যে আরেকটু ক্লিয়ার করে দিলেন বান্দাদের জন্য, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামাউকুম ওয়ালা আবসারুকুম। আল্লাহ পাক জাল্লা শানহু আরো ইরশাদ করেছেন, আমার বান্দাদের কান, আমার বান্দাদের চোখ, আমার বান্দাদের পা, আমার বান্দাদের হাত, সবগুলো কথা বলবেন, কিন্তু আল্লাহ পাক তার জবানকে লক করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ জবান দিয়ে মিথ্যে কথা বলা হয়, জবান দিয়ে মিথ্যে কথা বলা হয়। এবং সে মনে করত বান্দা মনে করত আমি যে হাত দিয়ে অন্যায় করছি এটা আমার অঙ্গ, আমার বিরুদ্ধে কি সাক্ষী দিবে? আমাদের ধারণা অঙ্গ কার? অঙ্গ আমার, হাত আমার, চোখ আমার, কান আমার, নাক আমার, পা আমার, আমার অঙ্গ কি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? তো আল্লাহ পাক বলেছেন আমার বান্দারা মনে করে, তারা মনে করে তাদের হাত, তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে কিছু বলবে না। এটা আমার বান্দাদের ধারণা। এবং এই ধারণাও অনেকে পোষণ করে যে আল্লাহ পাক নাউজুবিল্লাহ মিন যালিক আমাদের অঙ্গ দিয়ে আমরা যে অন্যায় করতেছি সেটা আল্লাহ পাক জানেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আয়াতের তরজমা করতেছি। আল্লাহ পাক জাল্লা শানহু আরো ইরশাদ করেন, ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন জানানতুম ইন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। বান্দারা মনে করে যে তারা যা কিছু করে, হাত দিয়ে করে, চোখ দিয়ে করে, কান দিয়ে করে, নাক দিয়ে করে, পা দিয়ে করে, আমার বান্দারা মনে করে তার অঙ্গ তার আপন হবে, তার বিরুদ্ধে সাক্ষী দিবে না। এবং এও মনে করে আমরা যাই করি আল্লাহ পাক জানেন না। নাউজুবিল্লাহ বলেন। ওয়াযালিকুম ওয়াযালিকুম জানুকুমুল্লাযী জানানতুম বিরাব্বিকুম আদরাকুম ফাসবাহতুম মিনাল খাসিরিন। আমরা আল্লাহ বলেন আমার বান্দা এই পর্যায়ে এই সিদ্ধান্তের মধ্যে উপনীত হবে যে আমার আল্লাহ কিছুই জানে না, আমি যাই কিছু করতেছি এই আমার অঙ্গগুলো আমার আপন হবে, সেই জন্য আমার অঙ্গ আমি গোপন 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 কোনো জিনিস আমি ধরতেছি, গোপন কোনো জিনিস আমি দেখতেছি, গোপন কোনো কথা শুনতেছি, গোপন কোনো জিনিসের ঘ্রাণ আমি নিচ্ছি, গোপন কোনো জায়গায় অবৈধ জায়গায় আমি যাচ্ছি, আমার অঙ্গগুলো আমার আপন, তারা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার পা, পায়ের মধ্যে ব্যথা পেলে আমরা ব্যথা পাই, আমার হাত, হাতের মধ্যে ব্যথা পেলে আমি ব্যথা পাই, আমার চোখ, চোখের মধ্যে ব্যথা পেলে আমি ব্যথা পাই, আমার দাঁত, দাঁতের মধ্যে ব্যথা হলে আমি ব্যথা পাই। এভাবে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আমাদের সাড়ে তিন হাতের বডি, এটা আমাদের আপন আমরা মনে করি। তো আল্লাহ পাক বলেন, বান্দা তুমি গোপন কাজ করার সময় যেই হাতকে সাক্ষী বানিয়েছ সেটাকে কিভাবে তুমি ঘুষ দিবা? হাতকে তো ঘুষ দেওয়া যাবে না। যেই চোখ দিয়ে অবৈধ জিনিস দেখেছো, চোখকে ঘুষ দিয়ে সেটাকে ডিলেট করা যায় না। কান দিয়ে যে অবৈধ জিনিস শুনেছো, অবৈধ কথা শুনেছো, সেই কানের মধ্যে তুমি ঘুষ, কানকে ঘুষ দেওয়া যাবে না। এভাবে জিহ্বা দিয়ে, জবান দিয়ে মিথ্যে কথা বলেছো, আল্লাহ যখন সমস্ত পঞ্চ ইন্দ্রিয়ের থেকে হাত, পা, চোখ, কান, নাক, পা, এভাবে এই অঙ্গগুলো থেকে সাক্ষী নেওয়ার পরে এবার আল্লাহ পাক তার জবানকে খুলে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী, মুসলিম শরীফের বর্ণনায় আসছে, হযরত খাদিমুর রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহর সঙ্গে ছিলাম। এই অবস্থায় রাসূলুল্লাহর সঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করে আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন, সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলেন। বসে গেলেন, সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দেওয়ার পরে সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করার আগে রাসূলুল্লাহ নিজে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি রাসূলুল্লাহ কেন হেসেছি তোমরা কি জানো? সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হেসেছেন আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। তো রাসূলুল্লাহ বলেন, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আল্লাহর বান্দা যখন আল্লাহর সামনে কথা বলবেন, যে বাহানা করবেন, সেই বাহানার কথা মনে করে আমার হাসি চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। এখনো কিয়ামত হয় নাই, এখনো কিয়ামত হয় নাই। রাসূলুল্লাহ ইলমে গায়ব জানে কিনা কথা বলেন না। এখনো কিয়ামত হয় না, কিয়ামত অনেক বছর, হাজার বছর পরে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বান্দা কি কথা বলবেন, আল্লাহ তাদেরকে কি বলবেন, এই কথা মনে করে রাসূলুল্লাহ নিজে নিজে হাসছেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমি রাসূলুল্লাহ কেন হেসেছি? সাহাবায়ে কেরামরা উত্তর দিল ভদ্র ভাষায়, আন্তরিকতার ভাষায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হেসেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ বলেন, বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, বান্দা আল্লাহর সামনে একটা কাকুতি জানাবেন, আল্লাহ আমার সাক্ষীর ব্যাপারে আমি পৃথিবীর কোনো মানুষকে সাক্ষী বানাতে চাই না। সুবহানাল্লাহ বলেন। আমার সাক্ষীর ব্যাপারে, আমার অপরাধের ব্যাপারে, আমার হিসাব নিকাশের ব্যাপারে আমি কোনো মানুষকে কোনো মানুষকে সাক্ষী হিসেবে চাই না। আমি চাই আমার অঙ্গগুলো আমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ আমাকে সেই সুযোগ দিবেন কিনা?
এবং এই কথাও বলেছেন, আল্লাহ আপনি তো কোনো মানুষের উপরে জুলুম করেন নাই, করবেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ পাক জালেমকে পছন্দ করেন না, আল্লাহ পাক জালেমকে পছন্দ করেন না। আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন কোনো মানুষের উপরে আপনি জুলুম জুলুম করবেন না, তো আমি চাই আমি আমার অঙ্গ থেকে সাক্ষী নিয়ে আমি এটার মধ্যে আমি স্যাটিসফাই, এটার মধ্যে আমি সন্তুষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিছু বলেন এখনো, সবগুলো বলতেছে কে? বান্দা। সবগুলো বলতেছে কে? বান্দা বলতেছেন, আল্লাহ এখনো কিছু বলে নাই। এরপরে আল্লাহ বলে ঠিক আছে, এখন তোমার তোমার অঙ্গগুলো তোমার পক্ষে সাক্ষী দিচ্ছে নাকি বিপক্ষে সাক্ষী দিচ্ছে এটা এখন পরে দেখা যাবে। তো আল্লাহ পাক জাল্লা শানু বলবেন কাফা বিনফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা। মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেছেন তোমার বিচারের জন্য, তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বিচার করবেন, নিজের কৃতকর্মের কারণে নিজের অপরাধটা নিজে স্বীকার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তুই এটা করছস এটা বলবে না, আল্লাহ পাক বলবেন কাফা বিনফসিকাল ইয়াউম, আজকের দিনে আলাইকা হাসিবা, আজকের এই কিয়ামতের ময়দানে, আজকে কিয়ামতের দিনে তুমি তোমার বিচার করবা, তোমার বিচারে তুমি কোথায় যাবা সেটা তুমি সিদ্ধান্ত নিবা। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরাধী যখন অপরাধ স্বীকার করে, আল্লাহ পাক তো অপরাধের শাস্তি আমার নবীর মাধ্যমে ডিক্লারেশন করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে কার কি অপরাধের কি শাস্তি, কোন জাহান্নামে যাবে সেটা ডিক্লারেশন করেছেন, প্রকাশ করেছেন। এখন বান্দা যখন বলবেন ও আমার অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গরা, তখন কিন্তু জবান বন্ধ থাকবে। সুবহানাল্লাহ বলেন, জবান বন্ধ থাকবে। এখন হাত শুরু করবে তার বিরুদ্ধে, চোখ শুরু করবে তার বিরুদ্ধে, পা শুরু করবে তার বিরুদ্ধে, মুখ আবার কান শুরু করবে তার বিরুদ্ধে। এভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ যখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তখন সে বলবে তুই আমার অঙ্গ, তুই আমার অঙ্গ, আমার সাথে থেকে আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিচ্ছস, তুই ধ্বংস হয়ে যা। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআনুল করিমের সূরা হামিম সাজদার আয়াত, আয়াত নম্বর বাইশ, আয়াত নম্বর তেইশ। আপনারা ঘরের মধ্যে বাংলা কোরআন শরীফ থাকলে একটু দেখে নেবেন। আমরা এই জগতের মধ্যে নাই। খোদা কি কসম, আমার আল্লাহ বলেন ওয়াল আসর, আমার বান্দারা ক্ষতিগ্রস্ত, ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের শপথ করে আমার আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, আমার বান্দারা ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি সেদিকে আর যাব না। আমার আল্লাহ বলেছেন আমার বান্দারা ক্ষতির মধ্যে আছেন, কিন্তু আমার বান্দারা বুঝে না, বুঝেও অনেকে না বোঝার বান্দরে, ঠিক কিনা বলেন? বুঝেও না বোঝার ভান ধরে, কারণ দুনিয়ার মোহাব্বতটা অনেক মিষ্টি, ঠিক কিনা বলেন? দুনিয়ার মোহাব্বত কি? দুনিয়া কোন মাতা ও দুনিয়া কলিল, আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন দুনিয়া সামান্য দুকার সামগ্রী, কিন্তু এই সামান্য দুকার সামগ্রীর জন্য আমরা অনেক কিছু ত্যাগ করতে পারি। আমরা আমার নিজের হাতে সন্তানকে হত্যা করতে পারি। আমরা দুনিয়ার মহব্বতের কারণে মাতাউদ দুনিয়া কলিল, সামান্য আরাম আয়েশের জন্য নিজের বাবাকে মারতে পারি, সামান্য সামান্য সম্পদের জন্য নিজের মাকে মারতে পারি, সামান্য সম্পদের জন্য ভাই ভাইকে খুন করতে পারে, সামান্য সম্পদের জন্য এলাকার মানুষ এক মানুষ আরেক মানুষকে মারতে পারে, সামান্য আয় আরাম আয়েশের জন্য, সামান্য সুখের জন্য মাতাউদ দুনিয়া কলিল, সামান্য সম্পদের লোভে, সামান্য আশার লোভে, সামান্য আপনার আয়েশের লোভে, বিল্ডিং এর লোভে, যাও সম্পদের লোভে, ব্যাংক ব্যালেন্সের লোভে, সম্পদের লোভে আমরা মোহ হয়ে সামান্য হায়াতের জন্য আমরা আজীবন আবাদুল আবাদ যেই আমাদের হায়াত পড়ে রয়েছে আখিরাতে, সেটাকে ভুলে গিয়ে মাতাউদ দুনিয়া কলিল, সামান্য দুনিয়া নিয়ে আমরা পড়ে আছি। সেকেন্ডের ভিতরে সামান্য বিষয়কে আমরা কেন্দ্র করে একজন আরেকজনকে মারতেছি। তাহলে বর্তমান সময়ে আমরা একেবারেই আল্লাহ পাকের কথা বলে গেছি, ঠিক কিনা বলেন? আমরা একেবারেই ভুলে গেছি। এই আয়াতগুলো খেয়াল করেন, এই আয়াতগুলো খেয়াল করেন, যে হাত আমার, যে পা আমার, যে চোখ আমার, যে জবান আমার, সবকিছু আমার, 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 এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। আমি বলবো ভাই আপনি কার? কথা বলেন না। এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, সবকিছু আপনার। তো আমি বলি ভাই আপনি কার? ওয়া ইলাইহি তুহশারুন ওয়া ইলাইহি তুরজাউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে কোথায় যেতে হবে? কোথায়? কবরের ভিতরে, মাটির ভিতরে। কোনোদিন জিজ্ঞাসা করবে না বাবা তুমি কেমন আছো? মোবাইল ফোন আছে ভিতরে? কথা বলেন না। কবরের ভিতরে মোবাইল ফোন আছে? মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর, দু চোখে পানি ঝরে। চোখের পানি ঝরাতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন না বাবারে। সমস্ত সম্পদগুলো আমাদেরকে দিয়ে সিলাইবিহীন তিনটা কাপড় নিয়ে কবরে আসো, বাবা তুমি কেমন আছো? কোন উত্তর আছে? কথা বলেন, কোন উত্তর আছে? উত্তর দিতে পারবে? সেই কবরের মধ্যে কি আমাদেরকে যেতে হবে না? কথা বলেন, যেতে হবে না? বাবা গেছে, আমি সন্তান হিসাবে আমিও যাব, আমার পরে আমার সন্তান যাবে, কেউ কারো খবর নিয়ে আমার কোনো সুযোগ। কোন দুনিয়ার জন্য আমরা পাগল হলাম? কোন দুনিয়ার লোভের জন্য আমরা পাগল হলাম? আজকে ভাই ভাইকে পরিচয় দিচ্ছে না, বোন বোনকে পরিচয় দিচ্ছে না। একজন মানুষের সাথে আরেকজন মানুষের যে মহাব্বতের তাল্লুকাত, সেটা আমরা একেবারে ভুলে গেছি, ঠিক কিনা বলেন? তো আমার আল্লাহ বলেন, তোমরা যে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে আপন মনে করে চুরি করেছো হাত দিয়ে।